আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ, আজকে তো অনেক গরম, বিড়ালকে বিড়ালকে পানি দিয়ে স্প্রে করে রাখছেন যেহেতু গরম।
জি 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 জি, সব কটা বিড়াল স্প্রে করে দিছি।
দর্শক এগুলো কিন্তু কোনো সমস্যা না, আবার কেউ মনে করেন না, এটা তো বিড়াল আছে অনেক প্রচন্ড রোদ, তাপমাত্রা খুবই খারাপ আজকে, এই জন্য আপু বিড়ালকে স্প্রে করে রাখছে।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, আজকে গরমের জন্য স্প্রে করা আছে। হ্যাঁ
এটা ক্যালিকো আছে একটা, ক্যালিকোটা বয়স কেমন আপু?
হ্যাঁ, ক্যালিকোটা এই যে বের করে দেখাচ্ছি,
হ্যাঁ, ক্যালিকোটার বয়স কেমন? হ্যাঁ থাক, ক্যালিকোটার বয়স কেমন বলেন? থাক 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 থাক, অনেক গরম, থাকুক এভাবে।
দেখি। এটা মেয়ে, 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 ছেলে না,
হ্যাঁ, এই যে এই যে খুবই সুন্দর, এই যে এই যে ক্যালিকোটার বয়স বয়স কত বললেন আপু?
মেয়ে। ছেলে ওই যে blue eyes, সাদা। ওর হচ্ছে না আট মাস শেষ হয়েছে, নয় মাস বয়স চলে আসছে।
নয় মাসে পড়বে। আচ্ছা, কত চাচ্ছেন ওর দাম?
হ্যাঁ, এটা ওকে চাচ্ছে বিশ হাজার।
বিশ হাজার টাকা চাচ্ছেন।
জি,
আর কি আছে বলেন? আর এই যে আমি এখান থেকে নেই blue আইস, আচ্ছা blue eyes মেল, আচ্ছা ছাড়েন, হ্যাঁ দেখছি।
এটা হচ্ছে মেল, blue eyes, এই যে চোখ দেখেন।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আর এখানে আরেকটা আছে বাই কালার, বাই কালারটা কি ছেলে না মেয়ে?
মেয়ে, ছেলে নেবেন না মেয়ে নেবেন? এটাও মেয়ে, চারটা মেয়ে একটা ছেলে আছে আমার কাছে।
বের করতে হবে না, এভাবে থাক ওদেরকে। আচ্ছা, এটা এটা কি ছেলে ছেলে না মেয়ে?
এই যে মেয়ে, মেয়ে বয়স পাঁচটা বেবি করছে রানিং।
মেয়ে। এটা বয়স কেমন হয়েছে? আচ্ছা, পাঁচশো বেবি করছে। কত দাম যাচ্ছেন ওর?
ওকে চাচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি,
আর এইটা
এটা চাচ্ছি পঁচিশ হাজার, কিন্তু বিশ হাজার হলে ছেড়ে দিব।
ছেলে না মেয়ে?
এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা, কত হলে সেল করবেন?
জি, বিশ, বিশ।
আচ্ছা, আপনার আপু আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one triple eight seven zero nine two three five, location Wari, Puran Dhaka. আর হচ্ছে যে বিড়াল পছন্দ হবে উনি আমার বিড়ালে পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করবে।
আচ্ছা
আমার খামারে এসে সুস্থ সবল বিড়াল দেখে যাবে, নিয়ে যাবে। ঢাকার বাইরে যদি বলে না যে ডেলিভারি দিতে হবে, তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্টের কাগজে টাকা দিবে প্রমাণ, মানে টাকা মাইর দেওয়ার কোনো ওই নাই।
আচ্ছা আচ্ছা
যদি না হয় ভালো লাগে আমার খামারটা এসে নিয়ে যেতে পারবে, আমি যাও দিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, মিক্স ব্রিডের বেবিও আছে অনেক, আপনার কাছে পাবেন আরো বিভিন্ন রকমের।
আমার কাছে মিক্স ভিডিও আছে, এই যে এখানে।
এটা কি?
এটা হচ্ছে, এটা হচ্ছে ফিমেল বাচ্চা, এটা ছয় মাসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা যে স্প্রে করে দিচ্ছি পানি দিয়ে। এটা হচ্ছে তেরো হাজার টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ না সেটা বলছি দর্শকদেরকে। আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আপুর সাথে যারা নেবেন যোগাযোগ করবেন, আপুর অনেক বিড়াল আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর আজকে কি বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান, চমৎকার। ক্যালিকোটা কি?
ক্যালিকোটা ফিমেল ভাইয়া,
ফিমেল। আচ্ছা, ফিমেলই হয় ক্যালিকো, তারপরে জিজ্ঞেস করে নিলাম দর্শকদেরকে যে বলার জন্য। ওর বয়স কেমন হয়েছে ওর?
এটা বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। একটু একটু স্থির হয়ে ধরেন, একটু ছবি নেই। হ্যাঁ ধরেন, এই। আচ্ছা, তাহলে ওই ক্যালিকোটা কত যাচ্ছেন?
ক্যালিকোটা ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা চাচ্ছেন, আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি জি জি, এটা তেরো হাজার।
আচ্ছা, আর এটা কোনটা? কোনটা তেরো হাজার।
হুম,
আচ্ছা, আর কি আছে? এটা কি বলেন? মেয়ে, ফিমেল।
এটা ফিমেল,
ওর ফেসটা তো খুব সুন্দর, পাঞ্চ ফেস। আচ্ছা, কত বয়স ওর?
পাঁচ ফেস। এটা বয়স হচ্ছে ছয় মাস, দশ হাজার টাকা।
ছয় মাস। ওর দাম কত যাচ্ছেন? দশ হাজার টাকা। আর এটা সাদাটা
সাদাটা আপনার দেখেন কোয়ালিটিটা
মাশাআল্লাহ খুব সুন্দর। এটা এটা এটার দাম কত যাচ্ছেন?
কার লাগে?
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি অবস্থা, বয়স কেমন?
এটা বয়স ছয় মাস, ছেলে।
ছয় মাস। ছেলে না মেয়ে? ছেলে। দাম কেমন?
এটা রাখা যাবে দশ হাজার।
দশ হাজার। আর কি আছে দেখি একটু।
আর আপাতত এই ভাই।
এটা কত দাম বলছিলেন?
হুম, আচ্ছা এগুলো দেখছিলেন?
না, এখানে এটা হচ্ছে মিঠু, মিঠু অর্ডাইস।
এই যে এটা হচ্ছে মিঠু। হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি দেখি।
মিঠু অডাইস, খুবই চমৎকার।
হ্যাঁ, মিঠুর দাম কত যাচ্ছেন?
মিঠুর দাম ষোলো হাজার।
ষোলো হাজার। আর এটা
এটা হচ্ছে ভাই blue eyes,
blue eyes, এটা কত যাচ্ছেন?
এটা বারো হাজার।
বারো হাজার। বয়স কেমন ওদের?
এটা বয়স হচ্ছে এক বছর, আর ওইটা বয়স হচ্ছে বয়স সাত মাস।
এক বছর সাত মাস। আর এই জিঞ্জারটা
জিঞ্জারটা ভাই এক বছর প্লাস।
এক বছর প্লাস, কেমন দাম চাচ্ছেন?
এই আম, হ্যাঁ এই আম, এটা ভাইয়া রাখা যাবে তেরো হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন? আর এইটা ফোনটা
ফোনটা বারো হাজার টাকা।
ছেলে নামে, ছেলে নামে, ছেলে নামে, ছেলে নামে, মেয়ে।
মেয়ে,
আর এটা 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 কি?
এটা ছেলে,
এটা দাম কেমন যাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন এইট five eight two five seven six two.
হ্যাঁ,
কইরা গেছে নাকি একটা?
ওকে।
এটাকে তিনটেই আছিল।
লোকেশন, লোকেশন কোথায় আপনার? লোকেশন কোথায়?
শনি একরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি ঝুড়ি ভরা কি নিয়ে আসছেন?
ভাই? এগুলো হচ্ছে পার্সিয়ান মিক্স।
ঝুড়ি ভরা পার্সিয়ান মিক্স।
জি ভাই, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে না মেয়ে ওরা? একটা ছেলে একটা মেয়ে। বয়স কেমন হয়েছে ওদের?
ওদের বয়স হচ্ছে আপনার দুই মাস।
দুই মাস। কত করে যাচ্ছেন?
আর এগুলো পার পিস পাঁচ হাজার করে।
পার পিস পাঁচ হাজার করে।
জি,
পাঁচ হাজার করেই থাকবে না, দামাদামি করতে পারবে দর্শক?
আপনার দর্শকদের জন্য দশ হাজার টাকা করে রাখবো।
দর্শকের জন্য
দশ হাজার টাকা
দুইটা দুইটা দশ হাজার টাকা,
পার পিস, পাঁচ হাজার, দুইটা দশ হাজার।
দুইটা দশ হাজার টাকা। আচ্ছা, আর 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 কি আছে দেখি আমরা।
জি,
এইটা একটু দেখি, সাদাটা, এটা খুব সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটার বয়স কেমন হয়েছে?
ওর বয়স দুই মাস।
দুই মাস।
জি, ছেলে।
ও ছেলে? কার ওর দাম কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দর্শক একটু যোগাযোগ করে একটু কমাইয়া দিয়েন।
আপনার দর্শকদের জন্য দশ হাজার রাখবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
বাই কালার, খুব ফেভারিট কালারের একটা বেবি আছে।
বাই কালার খুব সুন্দর ফেসটা।
হ্যাঁ,
এই যে
দ্রুত।
এটা, এটি ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা দশ হাজার টাকা।
ছেলে। কত যাচ্ছেন ওর দাম? দশ হাজার টাকা। বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
G,
হ্যাঁ।
মিরপুর এক। জি ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন? আপনার হাতে খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
জি, এটা সেমি পাঞ্চ অড়াই,
সেমি পাঞ্চ অর্ডাই। হ্যাঁ, খুব সুন্দর। বয়স কেমন হয়েছে ওর?
ছয় মাস, মেয়ে।
ছয় মাস। ছেলে না মেয়ে? মেয়ে বিড়াল। কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি বারো হাজার।
বারো হাজার টাকা চাচ্ছেন। যদি নিতে চায় একটু দামাদামি করতে পারবে।
জি জি।
আচ্ছা দর্শক দামাদামি করতে পারবেন। আর কি, এই একটা আছে blue eyes মেল, ওর বয়স কেমন?
আর ব্লু আই মেল,
বয়স কেমন হয়েছে ওর?
ওর বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। কত চাচ্ছেন?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আর এখানে একটা কিটেন আছে ছোট, এই কিটেনটা আচ্ছা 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 মেল কিটেন নয় হাজার টাকা যাচ্ছেন।
এটা একটা কিটেন। হ্যাঁ, এটা মেল কিটেন, এটা নয় হাজার চাচ্ছি।
আর নিচে যেটা আছে এটা
এটা ক্যালিকো।
ক্যালিকো। ও মেয়ে? এটা কি ভাইয়া, ও কি মেয়ে?
হ্যাঁ আসছিল আট হাজার কয়ে, এখন আবার সাত কয়।
ভাইয়া ও কি মেয়ে?
হ্যাঁ ফিমেল।
আচ্ছা, ওর দাম কেমন যাচ্ছেন?
জি, এটা পড়বে ষোলো হাজার।
ওর দাম কেমন যাচ্ছেন? ষোলো হাজার টাকা। আপনার মোবাইল নাম্বার আছে ভাইয়া?
জি, zero one seven three zero seven nine two triple one,
জি বলেন। Triple one. Location
Nangalkot, Comilla.
Nangalkot, Comilla. যদি কেউ নিতে চায় ডেলিভারি করতে পারবেন?
আর ডেলিভারি হ্যাঁ করা যাবে।
কারণ আপনি নাঙ্গলকোট কুমিল্লা তো, কারণ আপনি তো ঢাকায় যদি যোগাযোগ করে তখন তো দিতে হবে।
জি জি।
জি, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ।